ভাই, হাতে কি নিয়ে দাঁড়ায় আছেন?
ভাই, আজকে হাতে যে জিনিস নিয়ে দাঁড়ায় আছি, এটা একটা পাওয়ারফুল ব্যাটারি ভাই।
হ্যাঁ, পাওয়ারফুল ব্যাটারি, এটা কি UPS?
এটার কাজ কি জানেন? এটা হলো মিনি UPS।
আচ্ছা ভাই, আমি আগে একটা কথা কই, মিনিমাম 10 ঘন্টা ব্যাকআপের জিনিস দেখাইতে পারবেন?
অনেক প্রবাসী ভাই আছে ভিডিও। হ্যাঁ ভাই, আজকে 12 ঘন্টা ব্যাকআপের জিনিস দেখাবো।
12 ঘন্টা?
12 ঘন্টা আপনার বিদ্যুৎ যদি বাসায় নাও থাকে, তা আপনার টেরই পাবেন না যে আপনার বাসায় বিদ্যুৎ নাই।
হ্যাঁ ভাই, এইগুলা তো 8000 10,000 এমএএইচ এর উপরে হয় না, 12 ঘন্টা কেমনে ব্যাকআপ দিবে?
ভাই, এটার ব্যাকআপ দেবে কেমন দেখেন, এই যে ব্যাটারি দেখছেন, 20,000 এমএএইচ ব্যাটারি, জেনুইন 20,000 mAh battery.
এটা কি জেনুইন 20,000 এমএএইচ?
এটা যেন তেন ব্র্যান্ড না ভাই, এটা হলো ইন্টারন্যাশনাল পিসি পাওয়ার ব্র্যান্ড।
আচ্ছা, ওকে।
এটা আপনার কি কি কানেক্ট করবে দেখেন, রাউটার, তারপর আপনার ক্যামেরা, তারপর fingerprint, POS machine, camera, DSLR, ট্যাব এবং মোবাইল চার্জ করা যাবে।
আচ্ছা, এখানে রাউটার, ক্যামেরা, আচ্ছা pause machine, হ্যাঁ সবকিছুই করা যাবে।
আইপি ক্যামেরা চার্জ কানেকশন দিতে পারবে। 20,000 এমএএইচ ব্যাটারি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল পিসি পাওয়ার ব্র্যান্ডের প্রাইস হলো মাত্র 4000 টাকা।
তার মানে এই রকম রাউটার অনু থেকে শুরু করে যদি ক্যামেরা থাকে বাসার ভিতরে, ডোম ক্যামেরা, সবকিছুই চালাতে পারবে একটা দিয়া।
হ্যাঁ, সবগুলো চালাতে পারবেন একটা দিয়ে, মাত্র 4000 টাকা দাম। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, ভিডিও কলে কথা বলতে গেলে নেট থাকার পরেও কিন্তু আপনার কথা কেটে যায়, কথা বলতে পারেন না। আজকে তাদের জন্য সমাধান নিয়ে আসছি, মাত্র 4000 টাকা 20,000 অ্যাম্পিয়ার ব্যাটারি পেয়ে যাবেন। এছাড়া মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা এবং মাত্র 2800 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। সবগুলোরই 1 বছর ওয়ারেন্টি থাকবে।